আজকে দেখাচ্ছি কতগুলো মাছ ছিল আমার কাছে, সেইগুলো দিয়ে একটা মানে সাধারণ পদ্ধতিতে একটা মাছের ঝোল বলতে পারেন সেরকম আর কি, মানে উইদাউট আলু ছাড়া। কড়াটা তো বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাবে, এটা সর্ষের তেলেই করবেন। মাছের কিছু পেটি ছিল, আমি অন্যরকম দেখাবো ভেবে এইরকম করে ফেললাম আপনাদের যাতে আপনাদের সাথে এই ধরনের একটা রেসিপি যাতে শেয়ার করতে পারি। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. পুরনো বন্ধুদের মানে শুভেচ্ছা জানিয়ে আর নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আমি এপিসোডটা শুরু করে দিয়েছি। যাই হোক, এবার এটা হয়ে গেছে, এর মধ্যে কোনো ফোড়ন নেই, গরম মশলা, জিরা আর সামান্য ফোড়ন আর কি, আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা এমনভাবে ভাজবো যাতে হচ্ছে বেরেস্তা না হয়। এইভাবে এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি অলরেডি আদা রসুন বাটা বেটে রেখেছি এক চামচ করে, এর মধ্যে সেটা দিয়ে দেবো। মানে এটা অতি সাধারণ রান্না, পুরনো নতুন সবাইকে আমি সাদর অভ্যর্থনা জানিয়ে এই রান্নাটা একটু দেখবেন যাতে প্রত্যেকেরই উপকার হয়। এবার আদা রসুন বাটাটা দিয়ে এটাকে নেড়ে এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি এটাকে অপেক্ষা করব। এটা দেখুন প্রায় হয়ে এসছে। এবার এটা হয়ে এসছে। এবার এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এর মধ্যে একটু নর্মাল ড্রাই স্পাইসেস দিয়ে দেবো। হলুদ, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দেবো গুঁড়ো আর কি, আর আপনি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, এগুলো সব দিয়ে এটাকে আবার একটুখানি রেসিপিটাকে একটু এগিয়ে নিয়ে যাব। মানে এটাকে অ্যাকচুয়াল হচ্ছে এটাকে ভাজতে হবে ভালো করে, এবং এর যে মানে ইয়েটা তেলটা না বেরোনো পর্যন্ত এটাকে করে যেতে হবে। এইভাবে করে এটাকে আর একটু জল দিয়ে দেবেন যাতে কোনো রকমভাবে না পুড়ে যায়। মশলা পুড়লে কিন্তু একেবারেই খেতে কোনো রকম ভালো লাগবে না। এটা বেশ সুন্দর দেখুন কালারটা এসে গেছে এবং বেশ ভালো লাগছে। এবার এটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি আপনাদের বলি, বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. Please একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, লাইক শেয়ার তো করে দেবেন। যদি মনে হয় যে এই রান্নাগুলো, বিভিন্ন ধরনের রান্না আপনারা পেতে ইচ্ছুক, তাহলে প্লিজ একটু আমার অনুরোধটা রাখবেন। আর কারণ একই মাছ বা একই জিনিস দিয়ে নিত্য নতুন বিভিন্ন ধরনের রেসিপি করা যায়, এইটাই বোঝাবার জন্যে বা দেখাবার জন্যে আপনাদের এই ধরনের রেসিপিগুলো আমি আপনাদের কাছে হাজির করছি। কারণ মাথা যে ভাঙাচোরা করব সেটা আর আমি না করে একসাথে মাথা পেটি সব এইভাবে রান্না করছি। আর মাথাটা সবসময় মাথার লেজা একটু ঝোলে আগে দিয়ে দেবেন, কারণ এটা না বয়েল হতে একটু সময় লাগে। আর তারপরে সব কটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আপনি, আমি তো গরম মশলা ফোড়নেই দিয়েছি, আপনি এর মধ্যে গরম মশলা দিতে পারেন গুঁড়ো, আর একটু ঘি দিতে পারেন, এটা আপনার ভালো লাগবে। আর যদি সবসময় রেগুলার বেসিসে আমরা খাই, যদি সাধারণভাবে আপনি করেন তাহলে বিশেষ কিছু লাগবে না। হয়ে গেছে। দেখুন আমি রেডি টু সার্ভ করে দিলাম। এটা এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। একটু সাথে থাকবেন, পাশে থাকবেন। আগের মতো আবারও বলবো, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। নিত্য নতুন রেসিপি খান, নিত্য নতুন সব পরিবারকে এনজয় দিন এবং নিজেও এনজয় থাকুন, এনজয় করবেন, প্রত্যেকে খাবেন। আজ তাহলে আসি, টাটা, পরবর্তীতে দেখা হচ্ছে।